এই চৌকাঠটা আপনারা দুইশো বছর ব্যবহার করতে পারবেন। চৌকাঠটা দুইশো বছর ব্যবহার করতে পারবেন, কিছু হবে না। আপনার দেওয়ালটা যদি পাঁচ ইঞ্চি হয় আমরা ছয় ইঞ্চি চৌকাঠ করে দিব, দেওয়ালটা যদি দশ ইঞ্চি হয় আমরা বারো ইঞ্চি চৌকাঠ করে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি চমৎকার ভিডিওতে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আরবি লেজার কাটিং এর ভাইরাল ডিজাইনে অসম্ভব সুন্দর একটা ডোর প্রস্তুত করেছি। এটা একটা মেইন ডোর, স্পেশাল একটা ডোর। এই ডোরটাতে আমরা চমৎকার একটা চৌকাঠ ব্যবহার করেছি, অনেক বড়। আপনার বাসার দেওয়ালটা যে সাইজ, আমরা ওই সাইজ অনুযায়ী চৌকাঠগুলো মেটাল দিয়ে তৈরি করে দেই। এই ডোরগুলোর সাথে এই চৌকাঠগুলো অসম্ভব সুন্দরভাবে বানিয়েছে। এটার কালার সেট থেকে শুরু করে এটার যে কাজের ফিনিশিং, কাজের যে কোয়ালিটি, একদম একশোতে একশো আপনি মার্ক দিতে হবে অবশ্যই। আমাদের কাজগুলো এমনই, দেখেন কত স্মুথ ভাবে আমরা এই কালারটা সেট আপ করেছি। এটা ব্ল্যাক, হোয়াইট এবং গোল্ডেনের সমন্বয়ে আমরা এই কালারটা সেট আপ করেছি। কত চমৎকার ভাবে আমাদের যে কাটিং ফিনিশিং দেখেন, অসম্ভব সুন্দর, কালারগুলো একদম ঝিলমিল করতেছে। খুব চমৎকার ভাবে এই কালারগুলো আমরা সেট আপ করতে পেরেছি। আরবি লেজার কাটিং একমাত্র প্রতিষ্ঠান যারা বাংলাদেশে এই সমস্ত কাজগুলা সুন্দরভাবে একদম পরিপূর্ণভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারে, আপনাদেরকে এরকম কাজগুলো প্রতিনিয়ত ডেলিভারি দিতে পারে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশে এরকম সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি। এটা main door, main gate, boundary gate, সিঁড়ির রেলিং, ব্যালকনি, বারান্দা ইত্যাদি ইত্যাদি আমরা কাজগুলো করে দিচ্ছি এই সমস্ত লেজার কাটিং এর মাধ্যমে। দেখেন আমাদের কাটিং কোয়ালিটি অসম্ভব লেভেলের সুন্দর। আমাদের মেশিন যখন কাটিং করে, কাটিংটা যখন মেশিনে করে খুব স্মুথলি আমরা কাটিং করার চেষ্টা করি। কাটিং যখন সুন্দর হবে, দিন শেষে আপনার এই গেটটাও ফিনিশিং হবে। তো আমরা প্রতিনিয়ত একদম জিরো থেকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজ কোয়ালিটি করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দিন শেষে আমাদের কাজগুলো আপনাদের সামনে আমরা এভাবেই উপস্থাপন করতে পারি। দেখে বোঝার বাকি নাই এই গেটটা কত সুন্দর হয়েছে। আমি এই গেটটা একটু খুলে দেখাই আপনাদেরকে, কত অসম্ভব লেভেলে এই গেটটা সুন্দর হয়েছে। দেখেন দেখেন অসম্ভব সুন্দরভাবে এই গেটটা ফিটিংস করা হয়েছে। এটা খুবই অনায়াসে এটা খুলে যাচ্ছে। এটা আবার এভাবে ফিটিং করা হবে। এখানে আমরা লক সেটিং করব। লকের জন্য এখানে গ্রুপ করে রেখেছি। লকটা যখন আমরা ডেলিভারি করব ঠিক তখনই আমরা এটা সেট আপ করে দিব। লকটা এখন যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য আমরা লকটা লাগাই না, এভাবে রেখেছি। তো এই গেটটাতে কোনো কিছুর কমতি মনে হচ্ছে না, একদম পরিপূর্ণ। এটাতে আমরা উপরে কালেমা লিখে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কালেমাটা লিখে দিয়েছি লেজার কাটিং করে। এটা আসলে দিন শেষে একটাই প্লেটের মধ্যে আমরা কাটিং করেছি। কালারসে বা অনেকে আপনারা যারা ভিডিও দেখেন মনে করেন যে এগুলো পার্ট পার্ট, আসলে এগুলো পার্ট পার্ট না, এগুলো একটা প্লেটের মধ্যে আমরা সম্পূর্ণ ডিজাইনটা সেট আপ করেছি। আর দিন শেষে আমরা কালারের মধ্য দিয়ে আমরা এভাবে সুন্দরভাবে আলাদা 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 করে step by step, border by border আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এটার এই যে চৌকাঠটা, এই চৌকাঠটা আপনারা দুইশো বছর ব্যবহার করতে পারবেন। চৌকাঠটা দুইশো বছর ব্যবহার করতে পারবেন, কিছু হবে না।
এটা আমরা একদম গাছের কাঠের চৌকাঠের আদলে আমরা মেটাল দিয়ে চৌকাঠগুলো প্রস্তুত করেছি, মেশিন দিয়ে বাস করে খুব চমৎকারভাবে এই চৌকাঠগুলো আমরা করেছি। দেখেন একদম অনেক বড়, আমার দুই হাতে বের হচ্ছে না এরকম বড় চৌকাঠ। আপনার দেওয়ালটা যদি পাঁচ ইঞ্চি হয় আমরা ছয় ইঞ্চি চৌকাঠ করে দিব, দেওয়ালটা যদি দশ ইঞ্চি হয় আমরা বারো ইঞ্চি চৌকাঠ করে দিব। অর্থাৎ আপনার দেওয়ালের আপনার পিলারের সাথে আপনার বাঁশের সাথে আমরা ম্যাচিং রেখে কাজগুলো করে দিচ্ছি। তো এই সমস্ত কাজ করাতে হলে আসতে হবে আরবি লেজার কাটিংয়ে। আরবি লেজার কাটিংয়ের লোকেশন পূর্ব মাদারবাড়ি, মাঝিরঘাট রোড, রাবিয়া ওয়ার্কশপ সংলগ্ন চট্টগ্রাম। এছাড়া মীরহাজীরবাগ, নবীনগর গেট সংলগ্ন খালপাড় নতুন রাস্তা, দক্ষিণ যাত্রাবাড়ী, ঢাকা। আপনারা ঢাকা অথবা চট্টগ্রাম থেকে এই সমস্ত লেজার কাটিং কাজগুলো করিয়ে নিতে পারেন। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারবেন না অথবা প্রবাস থেকে যারা দেখছেন আমাদেরকে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে এই সমস্ত কাজের অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।